দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এরপরে যদি আবার vat tax বাড়ে তাহলে আমাদের সাধারণ জনগণের মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
জিনিসপাতির দাম বাড়াইছে, আমাদের তো চলার মতো কিছুই দেখা যায় না।
জনগণের উপর খালি তো চাপাই দিলে হইল না, জনগণ তো বাঁচতে হবে।
চলতি ২০২৪-২৫ অর্থবছরের মাঝপথে শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর, সম্পূরক শুল্ক এবং অন্যান্য কর বৃদ্ধি করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। গত ৯ জানুয়ারি বৃহস্পতিবার রাতে দুটি অধ্যাদেশ জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এই কর বৃদ্ধি কার্যকর করে। এতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার খরচ উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অল্প খাই অল্প চালাই, এরকম করে বাঁচিয়ে আছি, কিন্তু জানি না সামনের দিক দিয়ে কী হতে পারে। তবে সরকার যেভাবে জিনিসপাতির দাম বাড়াইছে, আমাদের তো চলার মতো কিছুই দেখা যায় না। এখন এই ক্ষেত্রে আমরা কি করব? তবু আমরা কি রিক্সা যেভাবে চালাই ওইভাবে যতটুকু কামাই করতে পারি, রোজগার করতে পারি, এতটুকু দিয়ে আমরা ফ্যামিলি নিয়ে হাসি খুশি থাকি।
মুঠোফোন ও internet সেবার খরচ বাড়ল। সম্পূরক শুল্ক বৃদ্ধির কারণে মুঠোফোনে কথা বলার খরচ আগের চেয়ে বেড়ে যাবে। পাশাপাশি internet ব্যবহারের খরচও বাড়বে, কারণ মুঠোফোনে সিম বা রিসিম কার্ড ব্যবহার করে সেবার ওপর সম্পূরক শুল্ক ২০% থেকে বাড়িয়ে ২৩% করা হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার গত জুনে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট ঘোষণা করার সময় মুঠোফোন সেবার উপরে সম্পূরক শুল্ক ৫% থেকে বাড়িয়ে ২০% করেছিল। এর ফলে mobile অপারেটরগুলো তাদের সেবার দাম বাড়িয়ে দেয়, যার প্রভাব সরাসরি মুঠোফোন গ্রাহকদের ওপরে পড়ে। এখন নতুন করে শুল্ক বৃদ্ধির ফলে এই খরচ আরও বাড়তে চলছে। তৈরি পোশাকের দাম, ভ্যাটের চাপ। ব্র্যান্ডের দোকান বা বিপণী বিতান থেকে তৈরি পোশাক কিনতে হলে এখন আগের চেয়ে দ্বিগুণ ভ্যাট দিতে হবে। পোশাকের আউটলেটের বিলের ওপর ভ্যাটের হার ৭% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। এর ফলে পোশাকের দাম বাড়বে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। একই সঙ্গে ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, ভ্যাট বৃদ্ধির কারণে ব্যবসা কমেও যেতে পারে। নতুন এই ভ্যাটের হার ব্র্যান্ড এবং ব্র্যান্ডহীন উভয় ধরনের পোশাকের ওপরেই প্রযোজ্য হবে।
এদের দেখা যায় অন্যান্য ভাতা বা আমাদের যেমন একজন আমি সামান্য প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, আমাদের যে বেতন, এদের দেখা যায় জীবন চলা অনেক কষ্টকর। তাই এই অবস্থা যদি আমাদের যদি কোনো কিছু সে বৃদ্ধি করে ভাতা টাতা অন্যান্য, তাহলে হয়তো বাঁচবো, নাহলে আমাদের মরে যাওয়া ছাড়া আর কিছু করার নেই।
পোশাক খাতে উদ্যোক্তারা বলছেন, কোভিড-19 মহামারীর পর থেকেই এমনিতেই পোশাকের ব্যবসা মন্দা চলছে। এর মধ্যে রোজার ঈদের আগে ভ্যাট বৃদ্ধি, এই সিদ্ধান্ত ব্যবসায়ের গতি অনেক কমিয়ে দিবে। নিত্যপ্রয়োজনীয় পণ্য যেমন মিষ্টি, বিস্কুট, ফল, ফলের রস, সবজির রস, টমেটো সস এবং গৃহস্থালির পণ্য যেমন kitchen towel, toilet tissue, facial tissue, সাবান ও ডিটারজেন্টের ওপর ভ্যাট ও শুল্ক বৃদ্ধি করা হয়েছে।
সমস্যাটা কি, আমরা যে টাকা বেতন পাই এই টাকা বেতন নিয়ে আমরা ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করে যদি কিছু টাকা সেভ করতে না পারি, আমরা তো রাস্তাঘাটে ভিক্ষা করতে পারবো না। আর সরকার যে পদক্ষেপ নিচ্ছে, ওনারা আমাদের থেকে আরও ভালো বুঝেন, ওনাদের আরও ভালো করে চিন্তা ভাবনা কইরা সিদ্ধান্ত নেওয়া উচিত। জনগণের উপর খালি তো চাপাই দিলে হইল না, জনগণ তো বাঁচতে হবে।
এছাড়া রেস্তোরাঁ এবং নন এসি হোটেলের ওপর ভ্যাট ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। রেস্তোরাঁয় মদ সরবরাহের ক্ষেত্রে সম্পূরক শুল্ক ২০% থেকে বাড়িয়ে ৩০% নির্ধারণ করা হয়েছে। এদিকে সিগারেটের ৪ স্তরের মূল্য কর ও বৃদ্ধি করা হয়েছে। আকাশপথেও নেই স্বস্তি। আফগানের শুল্ক বৃদ্ধির কারণে আকাশপথে ভ্রমণের খরচ উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। অভ্যন্তরীণ রুটে বিমানযাত্রায় শুল্ক ৫০০ টাকা থেকে বাড়িয়ে ৭০০ টাকা করা হয়েছে। সার্কভুক্ত দেশ ভ্রমণের ক্ষেত্রে শুল্ক ৫০০ টাকা থেকে বৃদ্ধি পেয়ে ১,০০০ টাকা হয়েছে। এছাড়া সার্কভুক্ত দেশ ছাড়া এশিয়ার অন্যান্য দেশ ভ্রমণের ক্ষেত্রে শুল্ক ২,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। ইউরোপ এবং আমেরিকা ভ্রমণের ক্ষেত্রে শুল্ক আরও বৃদ্ধি পেয়েছে, যেখানে এই শুল্ক ছিল ৩,০০০ টাকা, তা এখন ৪,০০০ টাকা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড NBR জানিয়েছে, বিমান টিকিটের দামের সঙ্গে এই শুল্ক যাত্রীর কাছ থেকে সংগ্রহ করা হবে। ব্যবসায়ীদের জন্য দুশ্চিন্তা। বর্তমানে ব্যবসা প্রতিষ্ঠানে ৫০ লাখ টাকা থেকে ৩ কোটি টাকা পর্যন্ত বার্ষিক লেনদেন হলে টার্ন ওভার কর দিতে হতো। এখন বার্ষিক লেনদেন ৩০ লাখ টাকা থেকে ৫০ লাখ টাকা হলেই টার্ন ওভার বা লেনদেন কর দিতে হবে।
জনগণের অনেক ধরনের ভোগান্তির শিকার হতে হচ্ছে। ইতিমধ্যে আমরা আশা করেছিলাম যে নতুন সরকার আসার পর আমাদের অনেক কিছুতেই আমরা সাশ্রয় পাবো, দ্রব্যমূল্যের দাম কমে যাবে এবং অনেক ক্ষেত্রে vat tax আমাদের সকল ক্ষেত্রে কমে যাবে। এখন আবার নতুন করে এই সমস্যা যেহেতু তৈরি হয়েছে, সেহেতু আমাদের মনে হয় সরকারকে আবার এই পদক্ষেপ জনগণের প্রতি, জনগণের পক্ষে দেওয়া উচিত।
গত ১ জানুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ভ্যাট ও শুল্ক বৃদ্ধির প্রস্তাব অনুমোদন করা হয়। এই ধরনের আরও কন্টেন্ট দেখতে TheReport.live চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরে আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অনুমোদনের মাধ্যমে এটি অধ্যাদেশ কর জারি করা হয়। জাতীয় সংসদ না থাকার কারণে সরকার এই সিদ্ধান্ত অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করেছে।